Good morning everyone. আজ আমরা তিনজনে মিলে যাচ্ছি বেড়াতে। কোথায় যাচ্ছি সেটা তো বলবো, তার আগে বলে দিই অনেকদিন পরে কিন্তু আমরা ছুটি পেয়েছি, তাই শুধু তিনজন নয় হোল ফ্যামিলি যাচ্ছি ঘুরতে মামার বাড়ি। মামার বাড়ি যেতে তো কোনো কারণ লাগেই না, কিন্তু এই ব্যস্ততম জীবনে সত্যিই কোথাও না সেইভাবে যেয়ে ওঠা হয় না। তাই মামার বাড়িতে একটা পুজো অনুষ্ঠান উপলক্ষেই আমরা যাচ্ছি আজকে মামার বাড়ি। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে মামার বাড়িতে অনেকক্ষণ আগেও চলে এসেছি। আর সত্যি কথা বলতে অনেক দিন পরে দেখা হওয়ার পরে যে আবেগ, সেই আবেগে না ভিডিওর কথা মনেও ছিল না। যাই হোক, আমরা মামার বাড়িতে এসে পাশে যে মন্দিরে পুজো বা যেই অনুষ্ঠান উপলক্ষে আমরা এসেছি সেই মন্দিরটাকে তোমাদের দর্শন করিয়ে দিলাম, আর সেই সঙ্গে তোমাদেরকে ভোগ দর্শনও করিয়ে দিলাম। শুনেছি নাকি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, সত্যি কিনা মিথ্যে জানি না। যাই হোক, বাবার প্রসাদ বলে কথা, তোমরাও দর্শন করো। যেন যখন আমরা ছোট ছিলাম তখন এই মন্দিরটা ছিল মাটির আর খড়ের চাল, কিন্তু আজ সব কিছুর সাথে সাথে মন্দিরটারও অনেক পরিবর্তন ঘটেছে। চলো মন্দির দর্শনের সাথে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম এই মন্দিরের আরাধ্য দেবতা। এনারই পুজো চলছে, তা তার সঙ্গে সঙ্গে চলছে গন্ডি কাটা আর চলছে বাতাসা লুট। জানো তো প্রচুর বাতাসা লুট হয়, তার সঙ্গে লজেন্সও লুট হয়। যাই হোক, কিন্তু বেশ আনন্দ করে প্রচুর বাতাসা গুড়িয়েছি।
আমরা।
যাই হোক, চলো এদিকে তো পুজো চলছে, ততক্ষণ গিয়ে পেটের পুজোটা করে আসি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। দুপুর প্রায় দেড়টা দুটো বাজতে যায়। আজ কিন্তু আমরা পুজোর অনুষ্ঠান উপলক্ষে খাবো এই মণ্ডপে ভোগ প্রসাদ। তো দেখো সবাই খেতে বসে গেছে, সঙ্গে আমরাও কিন্তু খেতে বসে গেছি। আর এখানকার আয়োজনটা কিন্তু খুব সুন্দর, প্যান্ডেল করে চেয়ার টেবিল দিয়ে খাওয়া হচ্ছে। যাই হোক, আর বেশি কথা বলবো না, পেটে তো প্রচুর খিদে, তার সঙ্গে হচ্ছে এত সুন্দর খাবারের গন্ধ। চলো এই ভিডিওটা এই পর্যন্ত থাক, গল্প হবে আবার পরের ভিডিওতে। টাটা।